আসসালামু আলাইকুম। আজকে শিকদার মেডিকেলে আসলাম ঘুরতে, আইসে দেখি খুব সুন্দর একটা ফুলের গাছ। ফুলের গাছটা খুব ফুলে ফুলে ভরা দেখলাম। তারপরে সামনে একটা মসজিদ, মসজিদটাও অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর একটা ডিজাইনের মসজিদ হাসপাতালের ভিতরে। এত সুন্দর হাসপাতাল, আসলে ঢাকার ভিতরে এত সুন্দর পরিবেশ, কোনো ময়লা নাই, কোনো ধুলা নাই, একদম পরিষ্কার, সবুজে সবুজে ভরা, দেখতে খুব ভালো লাগতেছে। আসলে এত সুন্দর পরিবেশ, মানে হাসপাতাল এরকমই হওয়া দরকার, খুব সুন্দর পরিবেশ। ওই যে সামনে আরেকটা মসজিদ দেখা যাচ্ছে। তবে আসলে কি, আমরা তো ঢাকার ভিতরে যে হাসপাতালগুলো আছে ওই হাসপাতাল থেকে অনেক ভালো এই হাসপাতালগুলা। খুব সুন্দর পরিবেশ আর দেখতে খুব ভালো লাগতেছে। এদিকে শাক সবজি সব কিছু আছে। যাক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ।